হ্যালো বন্ধুরা, আজ আরো একবার চলে এসেছি নতুন একটা মজার খেলা নিয়ে, তোমাদের পছন্দের খেলা মহিলাদের কুস্তি খেলা প্রতিযোগিতা নিয়ে আজ আবার চলে এসেছি। তো চলুন খেলাটি সম্পর্কে জানি। এখন খেলা হচ্ছে লাবণী এবং স্মৃতির মধ্যে। এখান থেকে যে জিতবে সে পরের রাউন্ডের জন্য কোয়ালিফাই করবে। দুজন প্রস্তুত, স্টার্ট করো যুদ্ধ। দেখা যাক কে জয়লাভ করে। খুবই ভালো, খুবই সুন্দর। কে জয়লাভ করবে এখান থেকে সেটাই দেখার। আউট হয়ে গেছে না? হয়নি এখনো, আউট হয়নি এখনো, এখন আউট হয়নি। আবার স্টার্ট করো যুদ্ধ। দেখা যাক কে জয়লাভ, দেখা যাক কে জয়লাভ। কন্টিনিউ করো। দেখা যাক এখান থেকে কে জয়লাভ করবে, কে পরের রাউন্ডে যায় সেটাই দেখার। হাত মোচড়ানো চলবে না।
জোরে জোরে।
দেখা যাক, একটু জোর খাটাও। দুজনই ক্লান্ত। দেখা যাক কে এখান থেকে জয়লাভ করে।
ওই দেখ বার করে।
আউট, টু থ্রি, স্টার্ট করো যুদ্ধ। দেখা যাক কে জয়লাভ করে এখান থেকে।
পূজা হয়নি, চলে যাবে। পূজা বেরোয় গেল।
দেখা যাক কে জয়লাভ করবে এখান থেকে সেটাই দেখার। দেখা যাক কে জয়লাভ করে। এই তো, এই তো ভালো হচ্ছে, খুবই সুন্দর। দেখা যাক কে জয়লাভ করে। দেখা যাক, দেখা যাক কে জয়লাভ করে। এই তো, এই তো, আরেকটু, আরেকটু, আরেকটু জোর। দেখা যাক কে জয়লাভ করে। জোর হয়ে গেল, এখনো কোনো ফলাফল পাইনি খেলার। দেখা যাক কে সেকেন্ড রাউন্ডের জন্য কোয়ালিফাই করে।
বলছি বল, কেউ হার মানতে নারাজ। দেখা যাক কে জয়লাভ করে এখান থেকে, এখান থেকে কে জয়লাভ করবে। এই তো আর একটু, আর একটু, আর একটু, আমাদের ক্যামেরার দিকে। তো প্রিয়া মন্ডল জয়লাভ করলো, সে পরের রাউন্ডের জন্য কোয়ালিফাই করে। খেলা হচ্ছে সন্তোষী এবং চম্পার মধ্যে খেলা, দুজন প্রস্তুত, স্টার্ট করো। দেখা যাক কে জয়লাভ করে এখান থেকে। খুবই ভালো, খুবই সুন্দর। আর একটু, আর একটু, আর একটু, একটু দাঁড়াবে। তো চম্পা জয়লাভ করেছে, সে পরের রাউন্ডের জন্য কোয়ালিফাই করেছে। হচ্ছে জলি এবং বৈশাখী, তাদের মধ্যে খেলা হচ্ছে। তো এখান থেকে যে জিতবে সে পরের রাউন্ডের জন্য কোয়ালিফাই করবে। আসল খেলাটা হচ্ছে হাতি এবং মশার মধ্যে খেলা হচ্ছে। দেখা চলো শুরু করা যাক, যুদ্ধ শুরু করো। বাহ, খুবই ভালো, খুবই ভালো। হাতে তালিতে উৎসাহিত করো, হাতে তালি। স্টার্ট করো। দুই জায়ের মধ্যে খেলা হচ্ছে, এখান থেকে কে জয়লাভ করবে সেটা দেখার। একটু হাতে তালিতে উৎসাহিত করবে, কে জয়লাভ করে এখান থেকে। খুবই ভালো হচ্ছে, খুবই সুন্দর। আর একটু। রেবা মন্ডল জয়লাভ করলো, সে পরের রাউন্ডের জন্য কোয়ালিফাই করে। টু থ্রি স্টার্ট করো। খুবই ভালো খেলা হচ্ছে। খেলা হচ্ছে এখন মমতা এবং জ্যোৎস্নার মধ্যে। স্টার্ট করো যুদ্ধ। দেখা যাক কে এখান থেকে জয়লাভ করে, কে পরের রাউন্ডের জন্য কোয়ালিফাই করে। খুবই সুন্দর, খুবই ভালো। তো জ্যোৎস্না বিশ্বাস সে জয়লাভ করলো, সে পরের রাউন্ডের জন্য কোয়ালিফাই করেছে, তাকে অসংখ্য ধন্যবাদ। দুজন হাতে হাত, ক্যামেরার দিকে। ওয়ান টু থ্রি স্টার্ট করো। তো পূজা বালা এবং উমার মধ্যে খেলা হচ্ছে। এই এইদিকে আসবে পূজা বালা, এইদিকে আসবে। তো পূজা বালা সে পরের রাউন্ডের জন্য কোয়ালিফাই করেছে, তাকে অসংখ্য ধন্যবাদ। খেলাটা শুরু করা যাক। ওয়ান টু থ্রি স্টার্ট করো। যুদ্ধ স্টার্ট হয়ে গেছে, দেখা যাক কে এখান থেকে জয়লাভ করে। একটু জোরসে, জোরসে, একটু স্পিডে, স্পিডে, জোর লাগাকে, আরো জোরে। দেখা যাক, দেখা যাক কে জয়লাভ করে এখান থেকে, কে পরের রাউন্ডে যায়। তো আজকের খেলায় দুজন গোল গোল করে ঘুরছে, দেখা যাক কে জয়লাভ করে এখান থেকে। খুবই ভালো হচ্ছে, একটু হাতে তালি, পাশের থেকে হাতে তালি চাই। দেখা যাক কে পরের রাউন্ডে যায়, কে এখান থেকে কোয়ালিফাই করে সেটাই দেখার। তো খুবই ভালো হচ্ছে খেলা, সুন্দর হচ্ছে। তো পাশের থেকে যেন হাতে তালি না থামে।
দেখা যাক কে জয়লাভ করে। এটার কেউ হার মানতে নারাজ। হ্যাঁ হ্যাঁ, বডি দিয়েও তুমি ঠেলতে পারো। দেখা যাক কে জয়লাভ করে, কেউ হার মানতে নারাজ। টান টান উত্তেজনা, খুবই সুন্দর হচ্ছে, খুবই সুন্দর, বাহ খুবই ভালো।
এই জায়গা হবে।
তো দাঁড়াবে, তুমি নাম কি বলো? ঈশিতা। তো আমাদের এই খেলায় ঈশিতা বিশ্বাস, তো আমাদের এই খেলায় ঈশিতা রায় জয়লাভ করলো, সে পরের রাউন্ডে চলে গেছে। তো চলো নেক্সট।